দেশ এই বিশৃঙ্খলা করছিস তোদেরকে বলি শোন মূর্তি তৈরি করা হয় মাটি দিয়ে পুজো করে পূজা করে আবার সেই মূর্তি উপাসনার পরে পানিতে বিসর্জন দেওয়া হয় ভাসিয়ে দেওয়া হয় আর ভাস্কর্য একটি দেশের ইতিহাস ঐতিহ্য করা হয় না আজকে জাতির পিতার তর্জনী দেখলে তোদের কলিজা শুকিয়ে যায় তোরা রাস্তায় নেমে যখন জাতির পিতার ভাস্কর্য দেখিস তখন তোরা রাস্তায় চলতে পারো তা উষ্টা ঘাস তোরা বসে বসে মাইকে ওয়াজ মাহফিল করিস আমরা ওয়াজ মাহফিলের বিপক্ষে না কিন্তু যারা ধর্ম ব্যবসা করে যারা ওয়াজের নাম করে তারা কখনো এই ধর্মের প্রতিশ্রদ্ধা নেই তাদের আমাদের মহানবী হজরত মোহাম্মদ সাল ইসলাম কখনোই বলেননি ধর্মর ধর্মকে পুজো করে চলতে তিনি কখনো কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত হানেনি কিন্তু তোরা কি দেখাচ্ছিস তোরা কি ধর্ম তৈরি কর তোরা ধর্ম তৈরি করিস না ইসলাম ধর্ম শান্তির ধর্ম এই ধর্মের লেবার সাংগঠনিক সেই সময় ফয়সালা হয়ে গিয়েছে বাংলাদেশ কিভাবে চলবে কিন্তু তোরা কি এখন কোথা থেকে আসলি তোরা কই তখন তোরা তো মাঠে নামাজ তাদেরকে মারধর করিস আমরা দেখেছি সিজি ভোটের তাদের বলতকার করিস ঠিক লজ্জা নাই তোরা তোদের যদি লজ্জা তোরা মুখ বন্ধ করে রাখতি কিন্তু তোদের লজ্জা সরম নাই তোরা জাতির পিতাকে